গাইস, যাচ্ছি তো জামাইকে নিয়ে কক্সবাজার ঘুরতে, এর মধ্যে আবার 1 লক্ষ টাকার সারপ্রাইজ আসলো কোত্থেকে? সবকিছু আজকের ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত বলবো। তার আগে একটা কথা বলে নেই, আমি যেদিন ভিডিওটা আপলোড করি যে জামাইকে নিয়ে একলা যাচ্ছি কক্সবাজার ঘুরতে, কিন্তু বড় সতীনকে নিব না, এই ভিডিওটা আপলোড করার পর কিছু আপুর আমাকে এত আজে বাজে কমেন্ট করছে যে আমি নাকি অনেক খারাপ একটা মেয়ে, খুবই চালাক, পুরোই একটা ডাইনি, এক কথায় হচ্ছে আমি অনেক অনেক বাজে একটা মেয়ে। তো
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাজে কমেন্টের কথা যেহেতু আসছে আমি একটা কথা বলে নেই গাইস। লাস্ট ভিডিওতে যেদিন আমরা বলছি যে কক্সবাজার যাব, ওই দিন আমি একটা কথাই বলে ফেলছি ভিডিওর মাঝখানে যে জাতমূর্খ, তো এটা নিয়ে অনেকেই রাগ করছেন, তো আমি সরি। আসলে কি বলবো, যদি আপনার বউকে নিয়ে কন্টিনিউয়াসলি কেউ বাজে কমেন্ট করতেই থাকে করতেই থাকে, তখন আপনার নিশ্চয়ই অনেক রাগ উঠবে। আর এই মানুষগুলো কি চায় জানেন? সংসারের মধ্যে একটা ঝামেলা লাগাতে। ছোট বউ খারাপ, আর আবার কিছু মানুষ এমনও আছে বড় বউ অনেক খারাপ, বড় বউয়ের মাথায় সমস্যা, এটা সেটা কন্টিনিউয়াসলি বাজে কমেন্ট করতেই থাকে। এদের একটি উদ্দেশ্য সংসারটা ভেঙে যাওয়া। সংসার ভেঙে যাওয়া মানে কি আমাদের বাচ্চার জীবনটা নষ্ট হয়ে যাওয়া। তো আপনার সংসার কেউ ভাঙতে চায়, আপনাদেরকে কন্টিনিউয়াসলি অকারণে একদম বিনা কারণে বাজে কমেন্ট করতেই থাকে, তখন আপনারা একটু রাগ করবেনই, এই ধরনের একটা দুইটা ভাষা মুখ দিয়ে চলে আসতেই পারে। তো এই জন্য আমি যাই হোক তারপরেও সরি, কিন্তু কথাটা আসলে যৌক্তিক, কারণ আলহামদুলিল্লাহ ওরা 203 4 বছর ধরে সংসার করতেছে, যেটা অনেক সংখ্যায় আপনাদের কাছে কম লাগার কোনো সুযোগই নেই। আশেপাশে তাকিয়ে দেখেন, আপনার আত্মীয় স্বজনের মধ্যেই দেখেন 2-3 বছরে ম্যাক্সিমাম সংসার ভেঙে যায়, তার মধ্যে ওরা 4 বছর ধরে 200 দিন হয়েও সংসার করতেছে। তো এটা অ্যাপ্রিসিয়েট করা দরকার। ওদের মধ্যে যদি কোনো সময় হিংসা থাকে বা একজনের খারাপ সময় আরেকজন খুশি থাকবে, একজনকে আরেকজন মানে একজনকে টপকি আরেকজন উপরে উঠতে যাবে, বেশি ভালো সাজতে যাবে, তাহলে কোনোদিনই এত বছর সংসার করা যাইতো না। যারা যেই ধরনের সংসারে এরকম সমস্যা হয় ওগুলো ম্যাক্সিমাম ভেঙে যায়। আর একটা সংসারে আপনারা কখন বুঝবেন সংসারটা টিকবে, সংসারটা স্টেবিলিটি এসে পড়ে 4-5 বছরের মধ্যেই। যেগুলো 4-5 বছরের পরে সংসার ভাঙে খুবই কম, খুবই কম, ভাঙে না এমন না, বুড়ো বয়সের সংসার ভাঙে, কিন্তু সেগুলো রেশিও খুবই কম, ওইগুলো কেউ ধারণা করে না। আপনি একটু চিন্তা করেন, আপনার বাবা মায়েরও তো ডিভোর্স হয়ে যেতে পারে। যারা বাজে কমেন্ট করতেছেন তাদেরকে বলতেছি, আপনার বাবা মায়েরও তো একদিন ডিভোর্স হয়ে যেতে পারে, কিন্তু আপনি কি কল্পনা করেন যে বাবা মায়ের ডিভোর্স হবে? এই ধরনের কল্পনা আমরা করি না, কারণ তারা অনেক বছর ধরে সংসার করতেছে, আমরা দেখে আসি। তো 4-5 বছরের সংসার যেগুলো 5 বছর ক্রস করে, ওইগুলো নিয়ে আসলে এই ধরনের বাজে কমেন্ট করার কোনো মানেই হয় না। আপনারা মূর্খ, যদি মানে জ্ঞান, ন্যূনতম জ্ঞান থাকতো তাহলে করতেন না। আলহামদুলিল্লাহ আপনারা এই ধরনের কমেন্ট করে কিছুই করতে পারবেন না, শুধু শুধু নিজের সময় নষ্ট করবেন আর চ্যানেল থেকে ব্লক খাবেন।
আর যারা এই ধরনের কমেন্টগুলো করে তাদের সংসারে অনেক বেশি অশান্তি থাকে, যার কারণে ওই মানে ঝাঁজগুলো মেটায় এসে আমাদের কমেন্ট বক্সগুলোতে এসে। আমি মানে আপনারা ভাবলেন কি করে আমাদের দুই সতীনের সম্পর্কটা এতদিনের, আপনারা দেখে আসছেন আমাদের মধ্যে সম্পর্কটা ঠিক কেমন। আমি কিভাবে বড় সতীনকে ছাড়া একলা একলা জীবনের প্রথমবার আমি কোথাও ঘুরতে যাচ্ছি, সেটাও আমি আমার সতীনকে ছাড়া যাবো, এটা কখনো সম্ভব? আপনারাই বলেন তো।
গাইস, কোনোদিনই সম্ভব ছিল না যে আমার ছোট বউকে আমি একা একা ঘুরতে হানিমুনে নিয়ে যাব, বা প্রথমবার বাইরে কোথাও ঘুরতে যাব 3টা বছর পরে।
ও সতীনকে ছাড়া যাবে। আবার অনেকে ভাবতে পারেন হানিমুনের কথা বললেন, আবার হানিমুনে কি বড় বউকে নিয়ে যাবেন নাকি? আর এটা মিন করি নাই, বুঝাইতে চেয়েছি ঘুরতে যাবো প্রথমবার দূরে কোথাও 3 বছর পরে। তো ছোট বউ কখনোই বড় বউকে ছাড়া যাবে না, নিলে ওর লাশটা নিয়ে যেতে হবে, ওরে কোনোভাবেই নিতে পারতাম না। তো অনেক ভালোবাসার মানুষজন কনফিউশনের মধ্যে পড়ে গিয়েছিলেন যে এটা কিভাবে সম্ভব, ছোট আপু তুমি বড় আপুকে ছাড়া যাচ্ছ, কিন্তু আমাদেরকে তো আপনারা অনেক ভালোবাসেন, তাই আর কি নেগেটিভ কমেন্ট করেন না। কিন্তু মনে একটা খটকা সবারই ছিল, আপনাদের খটকাটা আজকে দূর হলো। আমাদের প্ল্যানটা ছিল এইরকম,
সম্পূর্ণ পরিকল্পনাটা যেহেতু আমারই ছিল, তো আমি আপনাদেরকে বলি যে আমি কি প্ল্যান করেছিলাম। আমি আমার টাকা, জামাইয়ের টাকা, তারপর শাশুড়ি মাও কিছু টাকা দিছে, সব কিছু মিলিয়ে ওর কম্পিউটার সেট আপের জন্য 1 লক্ষ টাকা জোগাড় করে ফেলি। কিন্তু ওকে বলছি যে আমাদের টাকাটা জোগাড় হয় নাই, 30-40 হাজার টাকার মতো জোগাড় করতে পারছি। আর আমাদের হাজব্যান্ডের বন্ধুর মা অসুস্থ ছিল, সেখানে কিছু টাকা হচ্ছে দিয়ে দিছে, পরের মাসে টাকাটা দিলেই জোগাড় হয়ে যাবে। এখন তো টাকাটা হাতে আছে, এটা দিয়ে কি করব, টাকা জিনিস হাতে থাকলেই তো খরচ হয়ে যায়, আপনারা বুঝতেই পারেন। তো আর এমনি তো আমি ওকে কিছুদিন ধরে বলতেছিলাম কি যে আমার না কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করতেছে সবাই মিলে, আর এমনিতেও তো অনেককেই দেখতেছি যে কক্সবাজার ঘুরতে যাচ্ছে, আমারও মন চাইতেছে গিয়ে একটু ঘুরে আসি, কখনো তো যাইনি। তা আমার সতীনকে যখন এই কথাটা বলতেছিলাম যে টাকাটা দিয়ে কি করব, ও এক কথা বলে দেখে যাও তুমি গিয়ে ঘুরে আসো, কক্সবাজার থেকে ঘুরে আসো। আমি তো ওকে ইনডিরেক্টলি হচ্ছে একটু একটু করে টাচ দিতেছিলাম, কিন্তু সরাসরি বলিনি, মানে কথাটা বের করছি ওর মুখ থেকে। ও বলছে পরে আমি একদম এক কথায় রাজি হয়ে গেছি। ও যখন বলছে যে যাও তুমি কক্সবাজার থেকে ঘুরে আসো, কারণ আমি তো জানি আমার ভিতরের প্ল্যানটা কি, কিন্তু ওকে বুঝতে দেয় নাই। আমার সতীন যতই মানে রাজি হয়ে গেছে, আমাকে জোর জবরদস্তি করতেছিল যে না তুমি জামাইকে নিয়ে ঘুরে আসো, তোমার বাবা অসুস্থ, তোমার উপর দিয়ে মেন্টালি অনেক প্রেশার গেছে। কিন্তু ও অনেক বেশি ইমোশনাল হয়ে গেছিল, আর আমি ওকে মানে ওর এমন কষ্ট দেখে আমি ইমোশনাল হয়ে গেছিলাম। গত ব্লগটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে আবার আরেকটা কথা আসে যে আপনার বাবা আইসিইউতে ভর্তি আর আপনি ঘুরতে চলে যাচ্ছেন, এটা আবার কেমন কথা হলো? দেখেন আমি কিন্তু ওই ভিডিওতে বলছিলাম যে আমার আব্বু অসুস্থ ছিল, একটু সুস্থ হওয়ার পর যখন সুস্থ হয়েছে কথা বলতে পারে, তখন আমাকে ফোন দিয়ে জানাইছে যে সে আইসিইউতে ভর্তি ছিল। 5 দিন পরে আমি জানতে পারছি যে আমার আব্বু অসুস্থ ছিল, আইসিইউতে ছিল, কিন্তু এখন অনেকটা সুস্থ আছে। সেই কষ্ট থেকে আমি আপনাদেরকে কিছু কথা শেয়ার করছিলাম।
মানে গাইস ভিডিওটা এমন ছিল, ওর মা কেন ওকে জানায় নাই যে আইসিইউতে ভর্তি ওর বাবা, ওর মা একটা বার ফোন দিয়ে জানায় নাই, ওর বাবা সুস্থ হওয়ার পর ওর বাবাকেই জানাইতে হয়েছে।
আপনারা
তো এটা আমার শাশুড়ি মায়ের অনেক খারাপ দিক, উনি এতদিন পরে এসেও এরকম করতেছে, এটা কখনো ঠিক না। এবং আমাদেরকেও একটা দিন দেখতে আসে না, একটা দিন কথা বলে না, ওনার এই অহংকারটা বাদ দেওয়া উচিত, এটা আমি আজকে বলতে বাধ্যই হলাম। উনি যাই হোক, তো আমার ছোট ভাইয়ের প্ল্যানটা তো শুনলেন গাইস। আমাদের এই পরিকল্পনা নিয়ে বের হয়ে যাই। ব্যাগ ছিল, ব্যাগটা আম্মুর পরিচিত এক জায়গায় রেখে যায় আর কি, জামা কাপড়ই তো ছিল, চুরি হওয়ার কিছু নাই। তো আমরা কক্সবাজারের উদ্দেশ্যে, সরি কক্সবাজারের উদ্দেশ্যে না, কম্পিউটার কেনার উদ্দেশ্যে বের হই। শর্টকাটে শেষ করি, ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে।
মেইন কথাগুলো শুনেন। একটু আগে দেখলেন আমাদের ঘরে জানালা লাগানো হচ্ছে। এই রুমটা মূলত কম্পিউটারের জন্যই। আমাদের বাড়ির কাজ এখনো চলতেছে, কিছুদিন আগে মাত্র বাইরের দিকে রাস্তার কাজ শেষ হয়েছে। এখন রুমের জানালাও সবগুলো লাগানো শেষ, যেগুলো বাইরের দিকের। শুধু একটা জানালাই বাকি ছিল, কারণ এটা রুমের একদম মাঝখানে, জানালা লাগানোর কোনো প্রয়োজন নেই ঘরের দিকে, শুধু শুধু টাকা নষ্ট তো কোনো মানে হয় না। যখন বাড়িঘর সাজাবো, রং করা হয়ে যাবে, তখন জানালাটা লাগাইলেই হইতো। কিন্তু কম্পিউটার কিনতেছি, এখন বাচ্চারা একটা বল দিয়ে ডিল মেরে ভেঙে ফেলবে, ওরা যেই দুষ্টুমি করে মাশাল্লাহ মাশাল্লাহ, রুমটা যাতে পুরোপুরি লক থাকে তাই জানালাটা এখন তড়িঘড়ি করে লাগাইতেছি। মানে আপনাদের কাছে যাতে নাটক মনে না হয় সবকিছুই কিন্তু জানালাটা আমরা কম্পিউটার কিনতে যাওয়ার আগের দিন লাগিয়ে ফেলছি, কিন্তু এতদিন পর আপনাদেরকে দেখাচ্ছি।
যত যাই বলেন না কেন কিছু কিছু মানুষের কাছে এইসব নাটকই মনে হবে, তো আপনার এসব মানে ওনাদেরকে বুঝিয়ে লাভ নেই। এখন আমার প্রশ্ন যেটা, আমি এত টাকা দিয়ে আমার সতীনকে একটা সারপ্রাইজ দিতেছি, 1 লক্ষ টাকার কম্পিউটারটা সেট আপ করবো, এই যে ঘরের রং নাই, দেখতে কি সুন্দর লাগবে? আমার সতীনের কি পছন্দ হবে?
গাইজ আপনারা যারা রেগুলার ব্লগ দেখেন কমেন্ট করেন তো, কয়দিন আগে মাত্র আস্তরের কাজটা শেষ করছি, 2-3 মাসও হয় না। এত অল্প সময় কি রং চাইলেও করা যায়? করা যায় না। যখন মিনিমাম 6 মাসের মতো যেতে হয়, পরে সিলার নাকি একটা করতে হয়, তারপরে রং লাগাতে হয়। যাই হোক, এখন আমি মেইন কথাটা বলি। অনেকের মনে হতে পারে কম্পিউটার তো আপনি আপনার ছোট বউয়ের জন্য কিনতে পারেন, আমার ছোট বউ কম্পিউটারে সিও বুঝে না। আর আপনারা আরেকটা কথাও জানেন, আমি আর আমার ছোট বউ সরি বড় বউ কিন্তু এক কলেজে পড়তাম, মানে আমি আর বড় বউ সেম কলেজে পড়াশোনা করতাম। তখন আমরা দুইজন একসাথেই কম্পিউটারের কোর্স করছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জের নিটা, যারা নারায়ণগঞ্জে আছেন নিটাকে এক নামেই চিনেন। এই জায়গায় আমরা কম্পিউটারের কোর্স করছি। তারপর আমার ল্যাপটপ ছিল, ল্যাপটপটা পরীক্ষার টাইমে নষ্ট করে ফেলছে। মজার ঘটনাটা বলি, তো পরীক্ষার টাইমে তো আমি কোনো কাজ টাজ করি নাই, ল্যাপটপ রেখে দিতাম। তো ওনারা কি করছে, পানি দিয়ে ল্যাপটপ নষ্ট করে ফেলছে, নষ্ট করে ডয়ারের মধ্যে রেখে দিছে। মানে আমি রাগ দেখাবো, ভয় মানে খুব বেশি ভয় পাইছে, ভয় পেয়ে ডয়ারে রেখে দিছে, আমাকে আর জানায় নেই। পরে যখন আমি ল্যাপটপ 3-4 দিন পরে নিছি, নিয়ে দেখি কি ল্যাপটপ অন হয় না। তখন গিয়ে স্বীকার করছে, বাবু আপনি যদি রেগে যান, আমাদেরকে বকাঝকা করেন, আপনার পরীক্ষা টেনশন করবেন, তাই আপনাদেরকে আর দেখায়নি। পরে ল্যাপটপ দোকানে নিয়ে দেখি কি পুরাই নষ্ট হয়ে গেছে। কি একটা মহা বিপদ বলেন। সাথে সাথে নিলে কিন্তু ঠিক করে দিত, ল্যাপটপের মাদারবোর্ডই নষ্ট হয়ে গেছে, ওটা বাদ, ওটা ঠিক করতে যে টাকা লাগবে সেটা দিয়ে নতুন ল্যাপটপই কিনা যেত। আর এখন আমার ল্যাপটপের কোনো দরকার নাই, কারণ আমার ল্যাপটপের কোনো কাজ নাই, সরাসরি এই সেই প্রেশার সামলেই আর কিছু করতে পারি না। তাই আমার জন্য কিনা হচ্ছে না। ছোট বউ কম্পিউটারে সিও বুঝে না, ও মানে মেট্রিক পাশের পরে তো আমার সাথে বিয়ে হয়ে যায়, কলেজে পড়াশোনা কন্টিনিউ করে নাই, তারপর ওর বাড়িতে এসব ছিল না। ও মোবাইল চালায় তো একটা নোকিয়া কি জানি 6-7 হাজার টাকার অ্যান্ড্রয়েড, ও কিছুই তেমন বুঝে না, ওর জন্য কেনার প্রশ্নই আসতেছে না। আর ও সারাদিন ভিডিও এডিট করে, এই যে ব্লগগুলো দেখেন, ভিডিওগুলো বসে বসে এডিট করে, মনে করে দেখেন সব ভয়েস ওভার কিন্তু বড় ছোট বউ দিত। বড় বউ এসব কাজ তেমন একটা পারে না, ওরা আগ্রহ কম। বড় বউয়ের কাজ হচ্ছে গিয়ে ধরেন এই যে ফ্রিল্যান্সিং করবে, পড়াশোনা করবে, এইসব দিকে বড় বউ অমায়িক, এইদিকে আবার ছোট বউ বড় বউয়ের সামনে পারবেই না। আর বড় ছোট বউ হচ্ছে ক্যামেরার সামনে রং রং ভালো করতে পারে, ছোট বউ এটা বড় বউ এটা পারে না। সবাই তো সব কাজে এক্সপার্ট না, ঠিক আছে, ওই সব কাজে আবার ছোট বউ বড় বউয়ের কাছে কোনো পাত্তাই পাবে না। তো এই জন্যই হচ্ছে বড় বউয়ের জন্যই কম্পিউটারের সেট আপটা। আর কম্পিউটারটা আমরা কেন কিনতে পারি নাই, সব কিছু দেখছেন কাগজে কলমে বিল টিল সবকিছু করা হয়ে গেছে, কিনতে পারি নাই। এখন অনেকে মনে হইতে পারে শুধু ভিডিও করার জন্য গেছেন, ভিডিও করার জন্য গেলে তো জানালাটা লাগাইতাম না, ঠিক না? এই জন্য জানালার ক্লিপটা অ্যাড করে দিছি। জানালা লাগাইছি শুধু কম্পিউটারের জন্যই, কারণ ঘরের ভিতরে এখন জানালা লাগানোর কোনো প্ল্যান ছিল না, ফার্নিচার নাই, অনেক কিছু শর্ট আছে, না লাগালেও চলে।
এটা তো না লাগাইলেও চলে ঘরের মাঝখানে।
ঘরের ভিতরে কোনো এটা আরো ভেঙে যাওয়ার চান্স আছে, বাচ্চারা যে কোনো টাইম বাড়ি দিয়ে ভেঙে ফেলবে। তো এটা লাগাইছি শুধু কম্পিউটারের নিরাপত্তার জন্যই, আপনাদের কাছে যাতে নাটক না মনে হয়। আর কম্পিউটারটা কিনতে পারিনি কেন, যারা পিসি সম্পর্কে আইডিয়া রাখেন তারা বুঝবেন, আমি একটু শর্ট করে বলি। আমরা বিল্ড করতে চাইছিলাম মূলত AM4, আর কিন্তু যেই দাম পড়ে এটা দিয়ে না AM5ই বিল্ড করা যায়, মানে দাম পড়ে গেছে, আমাদের বাজেট টার্গেট ছিল 80,000 টাকা। 80,000 টাকা দিয়ে কম্পিউটার কিনলে, তারপরে যে জানালা লাগাইছি 7,000 টাকা, 87,000, কম্পিউটার চেয়ার কিনতে হয়, আনুষঙ্গিক খরচ মিলে সব কিছু ছিল, টোটাল ছিল 1 লাখ টাকা। কিন্তু 80,000 টাকা কম্পিউটার বাজেট, কিন্তু দেখি কম্পিউটারের দামই পড়ে যায় 95,000 টাকা। কারণ যেই যে প্রোডাক্টগুলো দেখে গেছি ওই প্রোডাক্টগুলো দোকানে স্টক আউট হয়ে গেছে, ওয়েবসাইটে দেখে গেছি ঠিকই, কিন্তু দোকানে গিয়ে দেখি নাই। তো অন্য প্রোডাক্ট ধরছে, এটার দাম বেশি বেশি বাড়তে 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 95,000-এ চলে গেছে। তো এটা তো আউট অফ বাজেট, টোটাল খরচ তখন পড়ে যায় 1,20,000 টাকা। আর 1,20,000 টাকা যদি খরচ করি AM5 build করাই সম্ভব Ryzen 7 7700G প্রসেসরটা দিয়ে। তো তাই আর শেষ পর্যন্ত কিনি নাই, নেক্সট মান্থে ইনশাল্লাহ কিনবো। নেক্সট মান্থে না, এক সপ্তাহের মধ্যেই কিনবো, আগামী শুক্রবারে যাওয়ার প্ল্যান আছে। তো আপনাদের এই 20,000 টাকা শর্টেজের কারণে কিনতে পারিনি ওই দিন, হুট করে 20,000 টাকা ম্যানেজ করা আর কি ইচ্ছে করে করি নাই, ম্যানেজ করা যাইতো।
আর ঢাকায় তো আমাদের কোনো
আপনার আব্বু আমাদের ঘরে প্রত্যেকটা মানুষ জব করে, তো এটা কিনা কোনো ব্যাপার ছিল না, কিনতে পারতাম। কিন্তু আরেকটু চিন্তা ভাবনা করলাম, ঠিক আছে, কারণ যে প্রোডাক্টগুলো দেখে গেছি ওইটা নাই, হুট করে সিদ্ধান্ত নেওয়ার টাফ ব্যাপার। আর বড় বউকেও নেই নেই, চাইছিলাম সারপ্রাইজ দিতে, তো গেছি তো ওভারঅল ও আমাদেরকে বাসায় এসে পড়ছি, ওর জন্য কত খাবার নিয়ে আসছি দেখতেই পারতেছেন, এইগুলো মিলে ও সারপ্রাইজ কিন্তু একটা হয়েছি। কক্সবাজার না গিয়ে চলে আসছি, কাগজটাও নিয়ে আসছি, ও তো সবকিছু দেখে শুনে নেক্সট বার ওকে নিয়েই আমরা কম্পিউটারটা কিনতে যাব, এই শুক্রবারে যাবো, সেটা আমি আর বড় বউ যাবো, সেদিন আর ছোট বউকে নিব না।
কোনো ব্যাপার না, যান আমার সতীনকে নিয়ে। আমার মনের মধ্যে এত হিংসা নাই যে আমার সতীনকে নিয়ে যাচ্ছে আমাকে নিয়ে যাচ্ছে না, আমি একদম হিংসায় জ্বলে পুড়ে শেষ হয়ে যাব।
গাইস আরেকটা মজার কথা বলি আপনাদেরকে, বাসের একটা ক্লিপ দেখেছিলাম, অনেক মানুষ দেখছেন।
আমি নিজেই তাই প্ল্যানটা সাজাইছি। সরি গাইস, জামাই একটা গল্প বলতে গেছিল, কিন্তু ভিডিওটা যেহেতু একদম শেষের দিকে তাই আর বলতে পারে নাই। আগামী ব্লগে আপনাদেরকে অবশ্যই শেয়ার করবে। ব্লগটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।